এখন আর রান্না জানি না বলে কিছু নেই, ইউটিউবের দৌলতে আজকাল সবাই পাকা রাঁধুনি, তাই না বলো? তো সেই দিন আমি তোমাদের বলেছিলাম যে রাত্রিবেলা একটা বাজারে গেছিলাম, মাছ বাজারে মাছ এনেছিলাম, সেই কাতলা মাছেরই আজকে আরেকটা ঝোল তো রেসিপি তোমাদের দেখাচ্ছি। আমি যেহেতু চটজলদি রান্নাগুলো তোমাদেরকে শেয়ার করি, তাই এই রান্নাগুলোই আমি শেয়ার করি। দেখো, মাছ, মাংস, ডিম, বিরিয়ানি সবাই রান্না করতে পারে, আর ইউটিউবের দৌলতে ওই যে বললাম আজকাল সবাই পাকা রাঁধুনি, আমি সেই রান্নাগুলোই শেয়ার করি যেটা কিনা তোমাদের উপকারে আসবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, রান্নাঘরেও বেশিক্ষণ থাকতে হবে না, আর যারা ওয়ার্কিং ওম্যান তাদের জন্য তো অনবদ্য। তেমনই একটা চটজলদি মাছের ঝোলের রেসিপি তোমাদেরকে আজকে দেখাবো। এই দেখো, আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মাছটাকে আমি তেলের মধ্যে খুব সুন্দর করে ভেজে নিলাম। একটু বেশি তেলে, ছাঁকা তেলে মাছটাকে ভাজতে হবে। তুমি ইচ্ছে করলে সেই তেলটা আরেকটা জায়গায় রেখেও কম তেলেও মাছের ঝোলটা করতে পারো, আমি তাই করেছিলাম। তারপর লম্বা লম্বা করে কেটে রাখা কিছুটা আলু ছিল আর কিছুটা টুকরো করে রাখা পেঁয়াজ ছিল, আর তার সাথে ছিল একটা মশলা, জিরে, আদা, ধনে গুঁড়ো সব গরম জলে ডুবিয়ে আমাকে একটু গুলিয়ে রাখা। আর এই যে মাছটা ভাজা হওয়ার পর আমি কিন্তু তুলবো না, তার মধ্যেই আলুটা আর পেঁয়াজটা দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নেব। একটু আদা দিয়েছিলাম গ্রেট করে, এর মধ্যে গ্রেট করে কিন্তু আদাটা। তারপর আলু, পেঁয়াজ আর মাছটা একসাথে ভাজা ভাজা করে হালকা আমি মশলাটা ওর মধ্যে হালকা হাতে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর মাছ, মশলা, আলু, পেঁয়াজ সব কিছুর সাথে যখন মাখো মাখো বন্ধুত্ব হয়ে যাবে তখন আমি দেবো একটু গরম জল। তোমরা তো জানোই আমি রান্নায় অলওয়েজ গরম জল ইউজ করি। জলটা দেওয়ার পর যতক্ষণ টকবক করে ফুটবে, তোমাদের আজ একটা দারুণ গল্প শোনাবো। আর কিছুই বিশেষ করার নেই, মাছের ঝোলটা ফুটে উঠলে পাঁচ থেকে সাত মিনিট ব্যাস, স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট রেখে দেবে, একদম রেডি। মাছের ঝোলটা খেতে কিন্তু অনবদ্য হয়। তোমরা যে কোনো মাছ দিয়েই করতে পারো, রুই, কাতলা, এমনকি ইলিশ মাছ দিয়েও কিন্তু এটা বেশ ভালো হয়। সেখানে পেঁয়াজটাকে স্কিপ করবে, কেমন? তার সাথে তোমাদের আজকে একটা ছোট গল্প বলি। রাজা হরিশ্চন্দ্র কত বড় দানবীর সেটা তোমরা সবাই জানো। তো রাজা হরিশ্চন্দ্র একদিন দান করছিলেন তার প্রজাদের মধ্যে। তো দান দিতে দিতে তার নত মস্তকে সে হাত জোড় করে দান করছিলেন। তখন এক বৃদ্ধ প্রজা তাকে বলল, রাজামশাই আপনি দান করছেন কিন্তু আপনার মাথা নত, হাত জোড় করা কেন? আপনি তো দান করছেন। তখন রাজা হরিশ্চন্দ্র বলল, আমি কি দান করছি? এ দান কি আমার? এ দান তো ভগবানের। ভগবান যদি আমাকে না দিত আমি কি তোমাদের থড়ি দান করতে পারতাম? তো বৃদ্ধ ভদ্রলোক বলল, অবশ্যই। বলল, আমরা তো নিমিত্ত মাত্র, সবই তো ওনার ইচ্ছা। তাই আমরা অনেক সময় আমার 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 করি। কি আমার বলো তো? কিচ্ছু আমার না। ভগবান যা দিয়েছেন তাই জন্যই তো আমরা সেইগুলো নিয়েই বাঁচি, তাই না? এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাছের ঝোলটা একেবারে রেডি। এই মাছের ঝোল আর ভাত দিয়ে একটা ডিশ কিন্তু দুপুরে বা রাতে একেবারে কমপ্লিট হয়ে যায়। তবে রোজ রোজ একঘেয়ে জিনিস কারোরই ভালো লাগে না, কিন্তু এই মাছের ঝোলটা খেতে ভীষণ টেস্টি হয়। এই দেখো ফাইনাল লুক। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।